এটি সুন্দরবনের সবথেকে জনপ্রিয় পর্যটন সাইট। এখানে এসে আমরা সুন্দরবনে খোঁজ পেয়েছি বিষাক্ত সাপ, মিঠাপানির পুকুরে ভেসে বেড়াতে দেখেছি বিশাল আকৃতির দানবীয় কুমির, বনে ঘুরে বেড়াতে দেখেছি অসংখ্য উন্মুক্ত বানর সম্প্রদায়, দেখেছি বাংলাদেশের একমাত্র কুমির প্রজনন কেন্দ্র, সেই সাথে দেখেছি অসংখ্য ভিন্ন প্রজাতির মায়া হরিণের আশ্রয় কেন্দ্র। বলছি সুন্দরবনের করমজলের কথা এবং স্বাগত জানাচ্ছি আমাদের দুই রাত তিন দিন সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিনের সর্বশেষ ভিডিওতে। যারা আমাদের সুন্দরবন ভ্রমণের আগের দুইটি এপিসোড মিস করেছেন তারা চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আগের দুইটি এপিসোড দেখে আসতে পারেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ডিরেক্ট প্রবেশ করে ফেলি আমাদের আজকের ভ্রমণ গল্পে। মাঝ নদীতে দুই পাশে বনের মাঝে প্রকৃতির সাথে খুবই রিফ্রেশমেন্ট একটি ঘুম দিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি আমরা সুন্দরবনের করমজল পয়েন্টের কাছাকাছি অবস্থান করছি। সো করমজলের গা ঘেঁষে সকালে ব্রেকফাস্ট সেরে সকাল দশটার পর বেরিয়ে পড়ি আমাদের তিন দিন ভ্রমণের সর্বশেষ পর্যটন কেন্দ্র করমজল ঘোরাঘুরির উদ্দেশ্যে। ট্রলার দৌড়িয়ে করমজলের ঘাটে পৌঁছাতেই চোখে পড়ে যায় সুন্দর একটি welcome gate. এর আগে আমরা সুন্দরবনের যতগুলো পয়েন্টে ঘোরাঘুরি করেছি কোথাও কোনো ধরনের দোকানপাট দেখিনি, কিন্তু করমজল এসে বিভিন্ন রকম দোকানপাটের দেখা পাই। করমজল প্রবেশ করেই সামনে এগুতেই চোখে পড়ে যায় মায়া হরিণের আশ্রয় কেন্দ্র। তার পাশেই পাঁচ টাকায় বিক্রি হচ্ছে হরিণের খাবার। প্রতিটি দর্শনার্থী হরিণকে এই খাবারের লোভ দেখিয়ে কাছে টানছে এবং যে যার মতো হরিণকে পাশে রেখে ছবি তুলছে। তারপর খানিকটা সামনে এগুতেই দেখতে পাই অসংখ্য ছোট বড় কুমিরের বাচ্চা, যেগুলো খাঁচায় বন্দি অবস্থায় পালিত হচ্ছে। সেই সাথে করমজল দেখতে আসা পর্যটকেরা এদের দেখে বিস্মিত হচ্ছে। কুমিরের প্রজনন কেন্দ্র দেখা শেষ করে সামনে এগুতেই দেখতে পাই কেউ একজন সুন্দরবনের বাইন ফুলের প্রাকৃতিক মধু বিক্রি করছেন। আপনারা কেউ চাইলে এই নাম্বারে কল করে কুরিয়ারের মাধ্যমে ওনার থেকে সুন্দরবনের মধু নিতে পারেন। মধু বিক্রেতার পাশেই একটি মিঠা পানির পুকুরে হঠাৎ করে ভেসে উঠতে দেখি বিশাল বড় একটি কুমির। বনের গাইড থেকে খোঁজ নিয়ে জানতে পারি এই পুকুরটিতে দুইটি বড় আকৃতির কুমির রয়েছে, যেগুলো কুমিরের প্রজননের কাজে ব্যবহার করা হয়ে থাকে। যাই হোক, কুমির দেখা শেষ করে সামনে গিয়ে পেয়ে যাই ফুট ট্রেইল, যেটা আগে ছিল কাঠের তৈরি, কিন্তু এখন নতুন করে এটা কংক্রিট দিয়ে তৈরি করা হয়। ট্রেইল ধরে সবাই একযোগে বনের ভিতরে হাঁটতে থাকি আর নাম না জানা অনেক ম্যানগ্রোভ উদ্ভিদের পরিচয় পেতে থাকি তার গায়ে থাকা নেম প্লেট থেকে। বনে ঢুকতেই হঠাৎই আমাদের চোখে ধরা দেয় নাম না জানা মাঝারি আকৃতির একটি বিষধর সাপ। সাপটি কালো রঙের ডোরা কাটা, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
এই পুরো ট্রেল জুড়ে আমরা পুরো বনের ভেতর অসংখ্য বানর দেখি, যাদের কেউ আছে গাছে ঝুলে, কেউ বা ডালে, আবার কেউ তার বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, কেউ বা খাবারের সন্ধানে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। প্রকৃতির অপরূপ সাজ আর বিধাতার নিপুণ কারুকার্য শোভিত বনের সৌন্দর্য দেখতে দেখতে আমরা একটা সময় পুরো ট্রেইল শেষ করে বনের এক পাশ থেকে আরেক পাশ আসতেই দূর থেকে নজর কাড়ে কিছু একটা বনের ভিতর দেখা যাচ্ছে। এটা কি হতে পারে দর্শক, আপনারা নিজেই জাজ করে নেবেন। করমজলের নতুন সংযোজন এক নজরে সুন্দরবনের সকল পর্যটন কেন্দ্রকে নিয়ে তৈরি এই বিশেষ ম্যাপ। তার পাশেই আপনারা দেখছেন কুমিরের ডিম রয়েছে, রয়েছে বাঘ শাবকের পাগমার্ক, বাঘের নখ ইত্যাদি। মূলত করমজল মংলা সমুদ্র বন্দর থেকে তুলনামূলক কাছের একটি পর্যটন কেন্দ্র। তাই যারা একদিনে সুন্দরবন ভ্রমণে আসেন তারা এই পর্যটন কেন্দ্র ঘুরেই আবার ব্যাক করে থাকেন। মোটামুটি সব কিছু মিলিয়ে একটি অসাধারণ ভ্রমণ অভিজ্ঞতা পরিপূর্ণ করি সুন্দরবনের এই করমজল এসে। বলেছিলাম শেষ ভিডিওতে আমাদের শিপের খাবার প্লাস পুরো ভ্রমণের সেবা কেমন ছিল তার একটা রিভিউ দিব। আশা করছি যারা আমাদের সুন্দরবন ভ্রমণের কমপ্লিট ভ্রমণ গল্পের তিনটে এপিসোড দেখেছেন, একটা ফ্রেশ ধারণা পেয়ে গেছেন আমাদের ভ্রমণ সার্ভিসটা কতটা ভালো ছিল। আলহামদুলিল্লাহ, আমাদের টিমের সবাই বাজেটের মধ্যে ট্যুর ম্যানেজমেন্ট খুবই পছন্দ করেছে। করমজল থেকে খুলনার উদ্দেশ্যে যাত্রা করে আমাদের শিপ পৌঁছাতে সন্ধ্যা সাতটা বেজে যায়, আর এর মধ্যেই সমাপ্ত হয় আমাদের সুন্দরবন ট্যুর। সেই সাথে সমাপ্ত করছি আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।